তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
আমি ওকে কখনো ক্ষমা করতে পারবো না। ও মায়ের ভালোবাসা, স্নেহ, মমতা সবকিছু অস্বীকার করেছে। শাকির আমার কাছে কতবার টাকা চেয়েছে কিছু একটা করার জন্য, আমি ওকে দেইনি, দিয়েছি ওই অপদার্থ মিথ্যেবাদীটাকে।
আমি ডক্টর জাহিদের খোঁজ খবর নিয়েছি। ওদের ইচ্ছা ওরা একটা নার্সিং হোম খুলবে, আর সেই নার্সিং হোমটা খুলতে 60-70 লাখ টাকা তো লেগেই যাবে, আর সেটা একমাত্র আশ্রম থেকেই পাওয়া সম্ভব। এখন আমার কথা খুব মনোযোগ দিয়ে শোনো। তুমি আর শাকির এখন শুধু পায়েলের বিয়ে দেওয়ার ব্যাপারেই জোর দেবে।
ডক্টর জাহিদ আর পায়েলের বিয়ে আব্বুর শেষ ইচ্ছে ছিল না?
হ্যাঁ, সেটা তো করতেই হবে।
তারপর ভাবি, আজকালকার যুগে ভালো ছেলে পাওয়া খুবই শক্ত। আর তাছাড়া আমাদের পায়েল মনে হয় ছেলেটাকে খুব পছন্দ করেছে। অবশ্য মুখে কিছু বলে না, তারপরও বোঝা যায় না।
এখন তোমরা তিন ভাই মিলে সব দায়িত্ব পালন করো, সব কিছু ঠিক করো। বোনদের দায়িত্ব তো ভাইদেরকে নিতে হয় বাবার অবর্তমানে।
আম্মু, আল্লাহ চাইলে সব কিছু ঠিক মতোই হবে। আপনি চিন্তা করবেন না তো, আপনার ইচ্ছা পূরণ হবে।
আম্মু, তারপরই আমরা সব বউরা মিলে বিয়ের সব আয়োজন, জোগাড় যন্ত্র সব আরম্ভ করে দেব। আর এটাই হচ্ছে এবারের লাস্ট বিয়ে। আমরা ধুমধাম করে বিয়েটা দিব আম্মু।
আরে এই গরিব মায়ের মেয়ের বিয়েতে তোমরা কি বা করবে?
এসব কি বলছেন আম্মু? পায়েলের চার চারটা ভাই আছে।
চার না, বলো তিন ভাই। সাগর এ বাড়ির জন্য মরে গেছে।
ওর কথা তোমরা কেউ মুখে আনবে না। এখন তোমরা তিন ভাই মিলে সব আয়োজন করো। বাবার অবর্তমানে বোনের দায়িত্ব তো ভাইদেরকে নিতে হয়।
এই রান্নাঘরে এসো না।
কেন?
না মানে তুমি আবার আমাদের খাবারের মধ্যে কি না কি মিশিয়ে দেবে, তা খেয়ে আমি আর আমার স্বামী প্রাণ হারাবো।
শোনো, আমি আমার স্বামীর কোনোই ক্ষতি হতে দেব না, কিন্তু তুমি সাবধানে থেকো।
জেনি, তুমি কিন্তু আমার চেহারা দেখে কনফিউজড হও না। হ্যাঁ, আমাকে দেখতে যত সহজ সরল মনে হয় আমি কিন্তু তত সহজ সরল না। তোমার মতো মেয়েদেরকে খুব ভালো শিক্ষা দিতে জানি।
বক বক বন্ধ করো, আমাকে শেখাতে আসছে। তোমার মতো বহু মেয়ে আমার দেখা আছে। সাগর মানা করেছে বলে, তা না হলে তুমি এতক্ষণে রাস্তায় থাকতে।
ওহো, মানা করেছে? এর মানে কি দাঁড়ায়? সাগর তার স্ত্রীকে পূর্ণ মর্যাদায় গ্রহণ করেছে।
তুমি ভুল বুঝছো।
কি ভুল বুঝেছি?
বিষয়টা যেন পুলিশের কান পর্যন্ত না যায় সেই জন্যই তোমাকে সহ্য করা। সাগর তোমাকে এতই ভালোবাসে যে এ বাড়িতে আনার প্রয়োজন পর্যন্ত বোধ করেনি। এখন নিশ্চয়ই তুমি বুঝতে পারছো সাগর তোমাকে কতখানি মর্যাদা দেয়।
কে আমাকে কতটা মর্যাদা দিল এটা না আসলে আমার চিন্তার বিষয় না। এখন আমার কাজ হচ্ছে নিজের মর্যাদা রক্ষা করা। আর আমি যদি সাগরের মনে তোমার জন্য ঘৃণা জন্মাতে না পারি, তাহলে তো আমার নাম সৃষ্টিই না।
সাগর আমাকে ঘৃণা করবে? আরে মেয়ে, কোন দুনিয়ায় আছো তুমি?
যে আমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারে না, সে আমাকে ঘৃণা করবে। এতই যখন প্রথম স্ত্রী হওয়ার দেমাগ তোমার, তাহলে এখনো মা হওনি কেন?
তোমার ভাব দেখে মনে হচ্ছে তুমি মা হয়েই গেছো।
সাগর তোমাকে এতই ভালোবাসে যে এ বাড়িতে আনার প্রয়োজন পর্যন্ত বোধ করেনি। এতই যখন প্রথম স্ত্রী হওয়ার দেমাগ তোমার, তাহলে এখনো মা হওনি কেন?
যেভাবেই হোক তোমাকে ওকে এ বাড়ি থেকে তাড়াতেই হবে। যখন কোনো মেয়ের ওপর অন্যায় করা হয়, তার অধিকারটা অন্যায়ভাবে ছিনিয়ে নেওয়া হয়, তখন তাকে লড়াই করতে হবে, চুপ করে বসে থাকার কথা না। সৃষ্টি, তুমি সেসব বঞ্চিত মেয়েদের জন্য লড়ে দেখিয়ে দাও যে মেয়েরাও লড়াই করতে পারে, আর সে লড়াইয়ে তারা জিততেও পারে।
সন্তানের দেওয়া কষ্টটাই বুকে সবচেয়ে বেশি লাগে। প্রথমে আমান, তারপরে সাগর। ওরা কেউ তোমাকে শান্তিতে থাকতে দেবে না। তারেক ভাই থাকলে তাও একটা শক্তি ছিল, এখন তো তিনিও নেই। সামনে এত বড় একটা দায়িত্ব, কিভাবে হবে কে জানে।
সবই আল্লাহর ইচ্ছে, তিনি হয়তো আমার পরীক্ষা নিচ্ছেন। তার ইচ্ছে ছাড়া তো গাছের একটা পাতাও নড়ে না।
ঠিক বলেছ তুমি, আর তাই বোধহয় আমি এসেছি।
সৃষ্টিকর্তা মহান, তার চোখে সবাই সমান। এই দেখো, একের পর এক তোমার পরীক্ষা নিচ্ছে, অথচ কি বিশাল জিনিস রেখেছেন তোমার জন্য।
কি রেখে গেছেন বলো তো?
তোমার বাবার বাড়ির অবস্থা তো বেশ ভালো, তাই না?
একসময় তো সবই ছিল, এখন কি আর সেসব আছে?
গল্প যে মাঝে মাঝে সত্যি হয় সেটা জানো? তোমার জন্য এরকম সময় আমি এমন একটা খবর এনেছি যে তুমি শুনলে খুশিতে একেবারে আত্মহারা হয়ে যাবে।
এসব তেল মারার নাটক বন্ধ করো।
শুধু চা খেলেই মাথা ব্যথা দূর হয় না। অশিক্ষিত মূর্খ কোথাকার।
খবরদার, খবরদার আমাকে মূর্খ বলবে না।
কি করবি বললে? কি করবি?
কি তুই আমাকে তুই বললি? শুনলে শুনলে তুমি?
ও গড, তুমি এখন থামবে?
ও, নতুন বউকে পেয়ে এখন আর খুব ভাল লাগছে না আমাকে, না?
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে চলে যাচ্ছি। তাহলে তো সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, তাই তো?
সাগর, এটা তোমার ফ্ল্যাট। এই ফ্ল্যাট কেনার জন্য আব্বু তোমাকে টাকা দিয়েছে। তোমার বাসা ছেড়ে একটা ফালতু মেয়ের জন্য তুমি কেন চলে যাবে?
আবার পয়সার দেমাগও দেখানো হচ্ছে না?
ও ব্যথায় আমার মাথাটা ফেটে যাচ্ছে, তোমার সেদিকে কোনো খেয়াল নেই।
হ্যাঁ, এখন তো তোমার মাথা ব্যথা করছে, সামনে আরো অনেক কিছু করবে। তুমি আমাকে ঠকিয়েছো, জোচ্চুরি করেছো আমার সাথে। কি করে পারলে তুমি এটা আমার সাথে কিভাবে করলে?
আর এখন এখন আমি তোমার সন্তানের মা হতে যাচ্ছি।
বাব্বা, এখন আবার মা হবার নাটক। নির্লজ্জতা না একটা সীমা থাকা দরকার। কার বাচ্চা? হ্যাঁ, আর কাকে তুমি স্বামী বলে দাবি করছো? চুপ করে আছো কেন? বলো, কাকে স্বামী বলে দাবি করছো? কার বাচ্চা এটা?
সৃষ্টি, সৃষ্টি ওর গর্ভে আমার সন্তান।
ওকে ফাইন, মানবতার খাতিরে বাচ্চা না হওয়া পর্যন্ত এই মেয়েকে আমি এ বাড়িতে অ্যালাউ করব। সাগর, তারপর কিন্তু আর না।
শুনলে তো, শুনলে তো এটা কার সন্তান? আমার মাথাটা না ছিঁড়ে যাচ্ছে সাগর, প্রচন্ড ব্যথা হচ্ছে।
শুরু হলো আবার ড্রামা কুইনের নতুন ড্রামা।
আপনি আমার মেয়ের জীবন সেভ করছেন। আপনারা যান, যান, আপনারা এখান থেকে যান জলদি। উফ প্লিজ।
মাস্টার সাহেব, মাস্টার সাহেব,
বাবা, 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 বাবা,
Master.
তুমি কি বলছো এসব? আশ্রমের দলিলে মরিয়মের নাম আছে। এটা ওর বাবার বাড়ির সম্পত্তি, আর এটা ওকে দিয়েছে ওর বড় চাচা। যেহেতু ওদের বাড়িতে কোনো ছেলে নেই আর এখন কোনো ওয়ারিশও বেঁচে নেই, তাই মরিয়মই এটার একমাত্র অধিকারী।
ওহ মাম, তোমাকে তো মিষ্টি খাওয়ানো দরকার। কি ভালো একটা খবর দিলে বলো তো।
ভালো মানে অসাধারণ খবর। এটা জানলে ওনার আত্মাও শান্তি পাবেন। খুব ইচ্ছে ছিল বড় একটা এতিমখানা করার, যেখানে সব এতিম বাচ্চারা লেখাপড়া শিখে মানুষ হবে। তোমার আব্বাও তো এতিমখানার ছিলেন।
দাঁড়াও দাঁড়াও মরিয়ম, আগে আমার কথা শোনো। আরবাজ নামে একজন বিল্ডার আছে, সেই জায়গার জন্য কোটি কোটি টাকা দিতে প্রস্তুত। তাছাড়া এখানে সে অ্যাপার্টমেন্ট, মাল্টিপ্লেক্স, শপিং কমপ্লেক্স এসব বানাতে চায়। টাকার সাথে অ্যাপার্টমেন্টও পাওয়া যাবে। আমি তো বলবো জায়গাটা তুমি বেচে দাও।
স্বপ্ন কি কখনো বিক্রি করা যায় জোবায়দা?
শোনো, এরকম পুরনো আমলের মানুষ গোপন কোনো কিছু নিজেদের কাছে গচ্ছিত রাখে, তারপর সময় হলে সেটা বের করে সবার কাছে হিরো সাজে, আর এই হীরের লোভ দেখিয়ে সবাইকে বশে রাখে।
ওরা কি অশিক্ষিত? যৌতুক চাইছে আজকের দিনে, যেখানে সবাই এই বিষয়টাতে এত সোচ্চার, একজন ডাক্তার হয়ে কি করে যৌতুকের কথা বলে? আর লজ্জা করছে না ওদের? আমি না ভাবতেও পারছি না।
আম্মা, তাছাড়া এই সময় এরকম একটা অ্যামাউন্ট অফ মানি আমরা কোথায় পাবো?
কিন্তু এই প্রপোজালটা তো আব্বু এনেছে, তাই না? ফ্যামিলিটা ভালো, বংশ ভালো।